ঠান্ডার ফেনাইল লাভলির পাতা দশ টাকার পাতা, এগুলো সাড়ে আট টাকা করে কেনা পড়ে।
ওকে,
এখন এটা হচ্ছে ডাবার গোলাপেরই, এর সঙ্গে যে আছে একটা গোলাপ জল ফ্রি পাওয়া যায়।
হ্যাঁ,
ইন্দুলেখা তেল, এটারও ছোট সাইজ পাবেন, বড় সাইজ পাবেন, এইটটি এইট করে কেনা পড়বে, ছোট সাইজ বড় সাইজ দু রকমেরই পাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, হুম
চার পিস কেশ কিং তেল নেবেন, এর সঙ্গে যে আছে আপনি এক পিস কেশ কিং এটা ফ্রি পাবেন পুরোটাই।
হুম, ওকে,
এটা অ্যালমন্ড কিউকারপিন ছশো টাকা পুরো ডজন লাগবে।
হ্যাঁ,
ভ্যাসমল নেবেন, ভ্যাসমলও পেয়ে যাবেন ফিফটি ফাইভ। ল্যাকমের প্রাইমার, এই দেখুন এগুলো ল্যাকমের প্রাইমার পাবেন, ল্যাকমের ডে ক্রিম নাইট ক্রিম, এক একটা মাল বিক্রি করে একশো টাকার মতন লাভ পাবেন।
হুম হুম,
নিভিয়া নেবেন, নিভিয়া পাবেন ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
পার্ক এভিনিউ পাবেন, এর মধ্যে ফোর্টি পার্সেন্ট পেয়ে যাবেন। হিমালয় ফেস ওয়াশ, এগুলোর উপরে যে হচ্ছে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন।
ওকে,
কুড়ি টাকা করে আপনি পেয়ে যাবেন lipstick, two in one cream আছে, ঠিক আছে, দুদিকেই হবে, দশ টাকা করে কেনা পড়বে, একশো কুড়ি টাকা পুরো ডজন।
হুম হুম,
লাটকান বাবা ছত্রিশ টাকা করে কেনা পড়বে।
বাহ,
নমস্কার, আবার অনেকদিন পর যে আছে এই Kolkata City of Joy চ্যানেলে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আগেও চ্যানেলে অনেক ভিডিও ছিল।
হ্যাঁ,
তো আমার দোকানের নাম হচ্ছে এস এস কসমেটিক, এটা আপনার হচ্ছে কলকাতা বড়বাজার Tirpalpatti city centre building fifth floor room number পাঁচশো ছত্রিশ, ঠিক আছে।
আচ্ছা,
আর লোকেশনটা বলে দিলাম। আর যারা ধরুন বাইরে থেকে আসবেন, হাওড়া কিংবা শিয়ালদা থেকে, হাওড়া থেকে আসলে যে কোনো দশ টাকা মানে দশ টাকা লাগবে, বাস ধরবেন ধর্মতলা যাওয়ার, ক্যানিং স্ট্রিটের আগে তিরপলপট্টি পড়ে, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকে কনফিউশন হয়ে যায়, বলে দিচ্ছি ভিডিওতে পরিষ্কার, ক্যানিং স্ট্রিটের আগে তিরপলপট্টি পড়ে, তিরপলপট্টি নেমে কাউকে জিজ্ঞেস করবেন সিটি সেন্টার বিল্ডিং, ওই বিল্ডিং এ লিফটও আছে, লিফট ম্যানও আছে, পাঁচতলায় আসবে, রুম নাম্বার পাঁচশো ছত্রিশ।
একদম,
শিয়ালদা থেকে আসলেও সেম প্রসেস, ঠিক আছে।
বেশ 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 বেশ,
আর আমার দোকানে যে আছে কসমেটিক মানে লোকাল ব্র্যান্ডেড, তারপরে হেয়ার অ্যাক্সেসরিজ, ঠিক আছে, এসবের আপনি যে আছে সব রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, তাহলে দেরি না করে শুরু করি দেখানো।
সবার প্রথমে হ্যাঁ সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি ঠান্ডার ফেনাইল লাভলির পাতা, দশ টাকার পাতা, এগুলো সাড়ে আট টাকা করে কেনা পড়ে, যেহেতু এগুলো সব থেকে বেশি বিক্রি হয় ঠান্ডার সময়, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এভারইউজের পিল অফ মাস্কের পাতা, ঠিক আছে, এভারইউজের স্ক্রাবের পাতা, এগুলো আপনার ওই বারো টাকা কেনা পড়বে, পনেরো টাকা করে, হ্যাঁ সব কোম্পানিরই পাবেন, ঠিক আছে।
হুম, মানে সব ব্র্যান্ডেড পাবো যা পাবো। ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি সেট বেডের পাতা, দেখুন এটা সেট বেডের পাতা বলে, সাড়ে আট টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হয়, এটা সেট বেডের পাতা পাবেন।
আচ্ছা, হ্যাঁ
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি নিভিয়া সফট জার, ঠিক আছে, নিভিয়া দেখে নিন, নিভিয়া ছোট বড় সব রকমের পেয়ে যাবেন।
হ্যাঁ
এমআরপির উপরে দেখুন নতুন এমআরপি দেখাচ্ছি, আগে দুশো কুড়ি টাকা প্রিন্ট ছিল, এখন আড়াইশো টাকা নতুন প্রিন্ট।
হ্যাঁ,
যে কোনো মাল রাফলি বা যে কোনো জিনিস এরকম হাত দেবেন, দিয়ে দেখে নেবেন মালটা কারেন্ট আছে কিনা।
হুম,
দেখুন সব মাল চব্বিশের মাল পাবেন, সাতাশ সাল অব্দি বিক্রি হয়, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের ময়শ্চারাইজার, এগুলো পঁয়তাল্লিশ টাকা করে কেনা, সব মালের উপরে দাম লেখাই থাকে আমাদের, ঠিক আছে।
হুম হুম
আর এটাও দেখে নিন, সব ডেট আপনাকে দেখিয়ে দিচ্ছি, ছ পিসের সিল থাকে, ছ পিসও নিতে পারেন, ঠিক আছে।
হুম, ওকে,
আবার চাইলে কেটে তিন পিসও দিয়ে দিতে পারি।
হুম
এরপরে ল্যাকমের পিচ মিল নেবেন, এটা আপনার পঞ্চাশ কেনা পড়ে, ঠিক আছে।
হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এরও ছোট মাল পাওয়া যায়, এই দেখুন এই ছোট বাক্স নেবেন, এরকম ছোট ছোট বাক্সও পাবেন, এগুলো কুড়ি টাকার বিক্রি, এগুলো বিক্রি করে তিন টাকা চার টাকা লাভ থাকে, ঠিক আছে।
হুম হুম,
ছোট মালে যেহেতু লাভ কম থাকে।
ওকে, হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ভ্যাসলিন, আর ভ্যাসলিনের পুরো মেল পাবেন, এই না যে একটা দেখিয়ে দেবো এরকম না, আর কোয়ান্টিটি বললে কোয়ান্টিটিও পাবেন।
হুম হুম, ওকে,
এগুলো আপনার যেটা দশ টাকার আছে আট টাকা আশি পয়সার মতন কেনা পড়বে, পাঁচ টাকার যেগুলো আছে সেগুলো তিন টাকা আশি পয়সা কেনা পড়ে।
হুম, তিন টাকা আশি পয়সা, ওকে,
এইটা আপনার ভ্যাসলিন আছে, ঠিক আছে। এবার কেউ যদি বলে এটার দাম সাত টাকা পঞ্চাশ, এরকম নয়, কারণ চব্বিশ পিসের ইউনিট থাকে, আপনি হিসাব করে যোগ করে নেবেন, ঠিক আছে।
হুম। একদম একদম।
আর যে এই মালটাও দেখুন খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব চব্বিশেরই মাল পাবেন, ঠিক আছে, সব কারেন্ট মাল পাবেন, তিন বছর রেখে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম। ওকে। হ্যাঁ। আচ্ছা।
এরপরে আপনাকে এটা তো সব ভ্যাসলিন গেল। এরপরে আপনাকে দেখিয়ে দেখুন ভ্যাসো কেয়ার, এটাও পাঁচ টাকার ভ্যাসো কেয়ার পাবেন, দশ টাকারও পন্ডস পাবেন, পাঁচ টাকার পন্ডস পাবেন।
ওকে। হ্যাঁ।
প্লাস এটা দেখুন, এটা হচ্ছে ডাবর গোলাপেরই, এর সঙ্গে যে আছে একটা গোলাপ জল ফ্রি পাওয়া যায়, এইটা ফ্রিটা এটা পুরোটাই আপনার, কারণ এটার মধ্যে ফ্রি লেখা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
উনষাট টাকা প্রিন্ট, দেখুন প্রিন্টও দেওয়া আছে।
হুম হুম হুম।
এটা চাইলে আপনি এমনিও বিক্রি করতে পারেন। পাঁচ টাকারটা এটা যার বিক্রি করে আপনার চল্লিশ টাকার মতন যারে লাভ পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন হোয়াইট টোন পাউডার, এগুলো আপনার ফিফটি ফাইভ করে কেনা পড়ে, ঠিক আছে, হোয়াইট টোন পাউডার।
হুম।
এর যদি কেউ ক্রিম চায়, ক্রিমও আছে, ক্রিম দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটাকে বলে white tone cream, cream powder দু রকমেরই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হিমালয়ের কোল্ড ক্রিম, দেখুন এটা যে আছে খুব বেশি বিক্রি হয় হিমালয়ের কোল্ড ক্রিম, ঠিক আছে, এগুলো আপনার নশো ষাট টাকা পুরো ডজন পড়বে হিমালয়।
হুম। হুম। হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ইন্দুলেখা তেল, এটারও ছোট সাইজ পাবেন, বড় সাইজ পাবেন, এইটটি এইট করে কেনা পড়বে, ছোট সাইজ বড় সাইজ দু রকমেরই পাবেন, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। হুম।
এর মধ্যে দেখুন নাইনটি নাইন প্রিন্ট আছে, চব্বিশে মাল ছাব্বিশ, এটা দেখুন সব কারেন্ট ডেট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম। হুম হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি কেশ কিং তেল, এই কেশ কিং তেলের সঙ্গে যে আছে আপনার চার পিস কেশ কিং তেল নেবেন, এর সঙ্গে যে আছে আপনি এক পিস কেশ কিং এটা ফ্রি পাবেন পুরোটাই, এটার পয়সা লাগবে না, চার পিসের দাম লাগবে, ঠিক আছে, এক পিসের দাম লাগবে না।
হুম। হুম। ওকে, আচ্ছা। হুম হুম। হুম।
এরপরে আপনাকে দেখিয়েছি সেসা তেল, এই দেখুন এটা সেসা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। ওকে।
অ্যালমন্ড কিউকারপিন ছশো টাকা পুরো ডজন লাগবে।
হ্যাঁ।
ভ্যাসমল নেবেন, ভ্যাসমলও পেয়ে যাবেন ফিফটি ফাইভ, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হিমালয় লিপ বাম, এই দেখুন এটা হচ্ছে হিমালয় লিপ বাম বলে, পনেরো টাকা করে কেনা পড়বে, কুড়ি টাকা করে বিক্রি হয় হিমালয় লিপ বাম, ঠিক আছে।
হুম। ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের লিপ বাম, এই দেখুন ব্লু হেভেন, আকাশ, এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, কুড়ি টাকা কেনা, আঠেরো টাকা কেনা, এরকম পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি জয় ফেস ওয়াশ, ঠিক আছে, এগুলো দশ টাকা করে কেনা পড়বে।
হুম। হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হিমালয়ের face wash, clean clear face wash, এগুলো তো সবাই জানে, খুব রানিং আইটেম, ঠিক আছে, পঁচিশ টাকা বারো টাকা এরকম কেনা পড়ে।
হুম। হুম হুম হুম। হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন কেয়া সেটের লিকুইড সিঁদুর, দেখুন কেয়া সেটের লিকুইড সিঁদুর, এরকম তিন পিস চাইলেও নিতে পারেন, ছ পিসের এরকম পাতা হয়, চাইলে এরকম কেটেও নিতে পারেন, ঠিক আছে, লাল মেরুন দু রকম পেয়ে যাবেন।
হুম। ওকে। ওকে।
পাতা শ্যাম্পু কালার, এগুলো শ্যাম্পু কালার বলে, ঠিক আছে, এগুলো আপনার বারো টাকা করে কেনা পড়ে, পনেরো টাকা করে বিক্রি হয়।
হুম হুম। হুম হুম।
এরপর আপনাকে দিচ্ছি গার্নিয়ার, গার্নিয়ারের কালার পেয়ে যাবেন, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা, এই পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট থাকে, কিন্তু আপনাকে বিয়াল্লিশ টাকা বিক্রি করতে হবে, কেননা মুদিখানার দোকানে বিয়াল্লিশ টাকায় বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম। ওকে।
জ্যাক অলিভ অয়েল, এগুলো খুব পপুলার আইটেম, ঠিক আছে, ওপরে প্রিন্ট দেওয়া থাকে, কোনো মাল যে আছে আমার কাছে ডুপ্লিকেট বা কোনো এরকম পাবেন না, যা পাবেন অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল পাবেন, কোনো কমপ্লেন হবে না, সাতাশ সাল অব্দি গ্যারেন্টি পাবেন সব মালেরই, চাইলে বারকোড আছে স্ক্যান করে দেখে নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম। যা আছে সব ব্র্যান্ডেড। একদম। হুম। একদম একদম।
এর মধ্যে থার্টি ফোর পার্সেন্ট পাবেন, ঠিক আছে।
বেশ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি যদি কেউ কোম্পানি লিপস্টিক নেয়, যেমন এটা ব্লু হেভেনের লিপস্টিক, ঠিক আছে, লিপস্টিক লোকে অনেকেই দেখায়, এটা ব্লু হেভেনের আছে, ঠিক আছে, পঁচাত্তর টাকা প্রিন্ট পাবেন, পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম। হুম হুম।
লিকুইড ম্যাট দু রকমের পাবেন, এর মধ্যে কম দামেরও আছে, যেহেতু হাতের সামনে আছে এটা দেখিয়ে দিই।
হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিন পন্ডসের ক্রিম, এটা এখন নতুন এসেছে সাতান্ন টাকা, আর ছোটটা দেখুন আগেরটাও পেয়ে যাবেন, এটা আগের ছিল, দুটোই চব্বিশের মাল, কিন্তু এটা নিউ প্যাকেট এসেছে, আপনাকে নিউটাই দেখাচ্ছি।
হ্যাঁ। হুম। ওকে।
বড়টা নেবেন, বড় পেয়ে যাবেন নাইনটি টু করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ফ্রির মাল, এটা আমার অফার না কোম্পানির অফার, ফ্রি লেখাই রয়েছে, চল্লিশ টাকার ক্রিম ফ্রি পাবেন, ডাবর গোলাবাড়ি,
হুম।
ওকে
এর সঙ্গে এটা কিনলে এটা ফ্রি, দেখুন অ্যাটাচ করাই আছে, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এগুলো তো কোম্পানি পেয়ে যাবেন। তারপর সাতাশ টাকা করে আপনি পিঙ্ক ম্যাজিক, এই সরি মানে ফেম ব্লিচ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনি ফেমেরও পাবেন, অক্সি ব্লিচও পাবেন।
ওকে,
এরপরে আপনাকে দেখাচ্ছি কিছু কিছু মাল যেগুলো আপনি কোনোদিন দেখেননি, যেমন দেখিয়ে দিচ্ছি ল্যাকমের প্রাইমার। এই দেখুন, এগুলো ল্যাকমের প্রাইমার পাবেন, ল্যাকমের ডে ক্রিম, নাইট ক্রিম, এক একটা মাল বিক্রি করে একশো টাকার মতন লাভ পাবেন।
হুম হুম, আচ্ছা,
ল্যাকমি ডে ক্রিম, নাইট ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। ল্যাকমি ভ্যাসলিনের এটা বড়টা পেয়ে যাবেন আটাত্তর টাকা করে কেনা পড়ে, ভ্যাসলিনের বড়টা।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের লিপ বাম, এই দেখুন এগুলো ল্যাকমের লিপ বাম পাবেন, ছ পিসের প্যাকেট আছে, চাইলে তিন পিসও নিতে পারেন, এই না যে ছ পিসই নিতে হবে।
হুম হুম হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি পন্ডসের বডি লোশন, আট টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম হুম
পন্ডসের বডি লোশন পাবেন, ভ্যাসলিন বডি লোশনও পেয়ে যাবেন, আট টাকা পঁচাত্তর পয়সা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম,
পন্ডসের body lotion, Vaseline body lotion, এগুলো সব রকম। এরপরে দেখিয়ে দিচ্ছি ফগ, এগুলো খুব নামে বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে দাম থাকে, ঠিক আছে। এইটা বলবো না যে মানে ফিফটি পার্সেন্ট এরকম হয় না, ঠিক আছে, যেটা হয় সেটাই বলছি।
বেশ, হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনি নিভিয়া নেবেন, নিভিয়া পাবেন ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
পার্ক এভিনিউ পাবেন, এর মধ্যে ফোর্টি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো এর মধ্যে এরকম দেখুন সব রকমের স্টক লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
একটা একটা করে দেখালে তো অনেক সময় লাগবে, সেই জন্য এটা যেমন ডেনেভার, হ্যাঁ এটা ফোর্টি পার্সেন্ট, হ্যাঁ এর মধ্যে ফোর্টি পার্সেন্ট পাবেন।
স্টক সমস্ত, মানে ব্র্যান্ডেড সমস্ত স্টক।
এবার কেউ যদি বলে দেবে এটা ফিফটি পার্সেন্ট, কোনোদিনই হয় না। দুশো তিরিশ টাকার প্রিন্টের ফিফটি পার্সেন্ট কি করে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন, যারা ফাউন্ডেশন নেবেন লোকাল লাগাতে হবে না, এই দেখুন এটা ব্লু হেভেনের ফাউন্ডেশন পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
পঁচিশ টাকা করে দাম পড়বে, খুলে একটা দেখিয়ে দিচ্ছি দেখুন, এটা ব্লু হেভেনের ফাউন্ডেশন পাবেন, পঁচিশ টাকা করে কেনা পড়বে।
হুম, বাহ, অরিজিনাল ব্লু হেভেন এটা।
হ্যাঁ অরিজিনাল ব্লু হেভেন, দেখুন বাক্সের তলায় লেখা রয়েছে চব্বিশের মাল আছে, ঠিক আছে।
হুম হুম হুম
কোনো বললাম তো আমার কাছে যেটুকুন পাবেন ভালোই পাবেন। এরপরে এরপরে দেখুন কেয়াসেটের ফেস ওয়াশ বলবেন, এর মধ্যে অনেক রকমের ভ্যারাইটি হয়, ফ্রেশ লুক, ডিট্যান, এরকম সব রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম
দু পিস এক পিস করে বলবেন তো সেটাও নিতে পারেন, এই না যে পুরো প্যাকেট টু প্যাকেট নিতে হবে, ঠিক আছে।
হুম, বেশ, হ্যাঁ,
জটা করে বলবেন তটা করে পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের রিমুভার, এগুলো কাজ করবে কিন্তু, হ্যাঁ তিরিশ টাকা করে কেনা, পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট থাকে, পাঁচ টাকা ছেড়ে বিক্রি করতে পারেন, চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, ছ পিসের প্যাকেট থাকে, ছ পিসে নিতে হবে।
হুম হুম, ওকে, হ্যাঁ,
এরপরে দেখিয়ে দিচ্ছি হিমালয় ফেস ওয়াশ, এগুলোর উপরে যে হচ্ছে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন।
ওকে ওকে,
পন্ডসের ফেস ওয়াশ আটশো চল্লিশ টাকা পুরো ডজন পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে যে পতঞ্জলি অ্যালোভেরা জেল বিয়াল্লিশ টাকা করে কেনা পড়বে, forty two.
হুম হুম,
Set wet gel ছত্রিশ টাকা করে কেনা পড়বে, থার্টি সিক্স, ঠিক আছে।
ওকে,
গার্নিয়ারের টার্বোবাইট ফেস ওয়াশ দুশো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম হুম,
এর দাম যে আছে কখনো পাঁচ টাকা উপরে দশ টাকা উপরে এরকম উপর নিচ হতে থাকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন লোটাস, লোটাসের মধ্যে এরকম খালি লোটাস হবে না, দেখুন নিম পাবেন, জোজোবা পাবেন, ঠিক আছে, টেট্রি পাবেন, হোয়াইট গ্লো পাবেন, এরকম সব রকমের পাবেন।
হুম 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 হুম
এবারে ওদের পিল অফ মাস্ক ছোটোটা দেখিয়েছিলাম, বড়টা একাশি টাকা করে কেনা পড়বে।
হুম হুম, আচ্ছা,
ল্যাকমি ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ বড় ছোটোটায়, বড়টায় থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
ফ্যান লাভলি ফেস ওয়াশ পেয়ে যাবেন। ফেস ওয়াশের মধ্যে সব রকমের ভ্যারাইটি পাবেন, ঠিক আছে, এক রকমের না অনেক রকমের ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন কুড়ি টাকা করে আপনি পেয়ে যাবেন লিপস্টিক, আর এর মধ্যে প্রিন্ট কত আছে আপনার দেখিয়ে দিচ্ছি বাহাত্তর টাকা, চব্বিশের মাল সাতাশ সাল অব্দি আছে।
ওকে, হুম, ওকে,
এটাকে নিয়ে গিয়ে পঁয়ত্রিশ টাকা বিক্রি করুন, বাহাত্তর মানে তো বাহাত্তর বিক্রি হবে না, দশ টাকা পনেরো টাকা ছেড়েই বিক্রি করতে হবে।
হ্যাঁ, ওকে,
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন ছত্রিশ টাকা করে, এগুলো ছত্রিশ টাকা করে কেনা পড়বে।
হুম,
আর নাইনটি নাইন যে আছে প্রিন্ট করা, দেখুন সব মালের পেছনে দেখিয়ে দিচ্ছে, দেখুন প্রিন্ট করাই আছে, ঠিক আছে। তো আরামসে যে আছে আপনি ষাট টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ওয়াইপস, এগুলো মুখ পোছার ওয়াইপস হয়, ছত্রিশ টাকা করে কেনা পড়বে, থার্টি সিক্স করে, ছত্রিশ টাকা করে কেনা পড়বে।
হুম হুম হুম, হুম
ঠিক আছে। তারপরে এসব নিশা কালার, এসব পাতা কালার, এরকম অনেক রকমের জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো পেয়ে যাবেন দশ টাকা করে, এগুলো পেয়ে যাবেন দশ টাকা করে, ব্লেন্ডার পেয়ে যাবেন দশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। তারপরে আপনাকে লিপস্টিকের মধ্যে এখানে পুরো ভ্যারাইটি আছে লিপস্টিকেরই খালি, ঠিক আছে, দেখালে অনেক সময় লেগে যাবে।
হুম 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 হ্যাঁ, মানে স্টক সমস্ত রকমের রয়েছে, সব কিছু রয়েছে।
এরপরে যে আছে আপনার, হ্যাঁ সমস্ত রকমের স্টক পেয়ে যাবেন।
এবার তাহলে একটু হেয়ার অ্যাক্সেসরিজের দিকে দেখে নি।
এই একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখুন এসব তিন টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, তিন টাকা করে, হ্যাঁ পাঁচ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তিন টাকা মাত্র। হ্যাঁ,
এরপরে দেখুন এইসব মাল দেখুন, এগুলো একশো পিসের প্যাকিং থাকে, ঠিক আছে।
একশো পিসের।
হ্যাঁ এরকম একশো পিসই নিতে হবে, এগুলো সাত টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
ওকে।
দশ টাকা আরামসে যে আছে, দশ টাকা পনেরো টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ।
এগুলো কিন্তু লুজ হয় না, ঠিক আছে, এরকম একশো পিসের থাকে, একশো পিসই নিতে হবে।
হুম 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 হুম
এর মধ্যে আরো ভ্যারাইটি বলবেন, এই দেখুন আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি, এই দেখুন, হ্যাঁ সব আলাদা আলাদা কালারে পাবেন, ঠিক আছে।
বাহ, কালারে আলাদা আলাদা। বেশ।
তিন টাকার মধ্যেও যদি আরো কালারে বলবেন, এই দেখুন তিন টাকার মধ্যে আরো কালারের মধ্যে আছে, এগুলো প্যাকেট টু প্যাকেট বিক্রি হয়।
হ্যাঁ।
হ্যাঁ তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন তিন টাকা করে এইসব পম্পম দেওয়া গার্ডার পাবেন, ছত্রিশ টাকা ডজন।
হুম হুম হুম
তিন টাকা করে আপনি ক্রাঞ্চিস পাবেন, এগুলো ছত্রিশ টাকা করে ডজন, ঠিক আছে।
হুম ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তিরিশ পয়সা করে আপনি গার্ডার পাবেন, যেগুলো আপনি ইজিলি দুটো দু টাকা পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম। আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাড়ে তিন টাকা করে ক্লিপ পাবেন, দুদিক থেকে দুরকম খুলবে, এদিক থেকেও খুলবে এদিক থেকেও খুলবে, সাড়ে তিন টাকা করে কেনা পাঁচ টাকা করে বিক্রি হবে।
হুম। হ্যাঁ। ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পাঁচ টাকা করে ক্লিপ পাবেন, এগুলো পাঁচ টাকা করে।
হুম
এর মধ্যে তেইশ পিস মাল থাকে, চব্বিশ পিস থাকে না।
হুম তেইশ পিস থাকে।
পাঁচ, হ্যাঁ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে একশো ছাব্বিশ টাকা বাক্সের দাম পড়বে, একশো ছাব্বিশ পঞ্চাশ হয়, একশো ছাব্বিশ টাকা দাম পড়বে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্লিপের মধ্যে আরো দেখাচ্ছে, দেখুন এখানে ক্লিপের মধ্যে আরো ভ্যারাইটি আছে। হ্যাঁ দেখুন এটা টু ইন ওয়ান ক্লিপ আছে, ঠিক আছে, দুদিকেই হবে, দশ টাকা করে কেনা পড়বে, একশো কুড়ি টাকা পুরো ডজন।
হুম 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 হুম
এর থেকে আরো কম দামে চাইবেন, এ দেখুন বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
ওকে।
এরকম প্যাকেট টু প্যাকেট পাবেন, এই না যে খুচরো খুচরো পাবেন। এই দেখুন, এই দেখুন পাঁচ টাকা করে কেনা পড়বে, ষাট টাকা ডজন।
হুম হুম বাহ।
এই দেখুন ছ টাকা করে কেনা পড়বে, বাহাত্তর টাকা ডজন।
ওকে।
ক্লিপের মধ্যে ভ্যারাইটি অনেক রকমের আছে।
হুম।
এরপরে আপনাকে দেখাচ্ছি, দেখুন এইসব মাল দেখুন ফ্যান্সি মালের মধ্যে, ঠিক আছে, ছত্রিশ টাকা করে কেনা পড়বে, বহু দাবা।
বাহ। হ্যাঁ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আঠেরো টাকা করে কেনা পড়বে টু ইন ওয়ান।
হুম
তারপরে আপনাকে দেখাচ্ছি, দেখুন দশ টাকা করে কেনা পড়বে, এগুলো যে আছে ভাঙবে না, লাইলন ক্লিপ আছে, হ্যাঁ দেখুন এরকম মারুন ভাঙবে না, দশ টাকা করে কেনা পড়বে।
হুম হুম আচ্ছা।
আরো সস্তা খুঁজবেন, এই দেখুন চার টাকা করে কেনা পড়বে, প্লাস্টিক মারলে কিন্তু ভেঙে যাবে, প্লাস্টিক চার টাকা করে কেনা পড়বে।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে আপনাকে আরো দেখাচ্ছি, দেখুন পনেরো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম হুম
আরো দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বারো টাকা করে কেনা পড়বে। ডিজাইন দেখুন সব আলাদা আলাদা ডিজাইন পাবেন, এক ডিজাইন একটাও পাবেন না, যেটা ইচ্ছা যতটা ইচ্ছা ততটাই নিয়ে যাবেন, ঠিক আছে।
বাহ। হুম। দারুণ। হুম হুম হুম
এরপরে আপনাকে দেখাচ্ছি, দেখুন জেপির হেয়ার ব্যান্ড, হ্যাঁ দেখুন জেপি লেখাই থাকবে, জেপির হেয়ার ব্যান্ড পাবেন, ঠিক আছে।
হুম ওকে।
এগুলো পাঁচ টাকা কেনা পড়বে, এর থেকে লোকাল নেবেন দেখুন তিন টাকা পড়বে, দুটোই একই মাল কিন্তু আলাদা আলাদা পাবেন, ঠিক আছে।
তিন টাকা। বেশ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পেয়ে যাবেন, এই দেখুন এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, চার টাকা করে কেনা পড়বে।
হুম হুম
হ্যাঁ হেয়ার ব্যান্ডের মধ্যে অনেক কালেকশন আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি কাটা, এই দেখুন এইসব কাটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এগুলো আপনার ওই ছ টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হয়।
আচ্ছা।
এরপরে আপনাকে আরো একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ব্যানানা টাইপের ক্লিপ আছে, ঠিক আছে। এই দেখুন ডিজাইন দেওয়া আছে, আপনাকে খুলে একটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
এগুলো এখন খুব ট্রেন্ডিং এ চলে, খুব বেশি বিক্রি হয়, ঠিক আছে।
বাহ,
এইসব মাল যে আছে আপনার পনেরো টাকা করে কেনা পড়বে।
দারুণ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কুড়ি টাকা করে কেনা পড়বে।
কুড়ি টাকা।
হ্যাঁ এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন দশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
বাহ। বাহ, দারুণ।
এই দেখুন ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম
মানে ক্লিপের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি পাবেন, এক রকমের নয়।
হুম
এই দেখুন টিপের পাতা পেয়ে যাবেন, ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম
দেখুন এটার মধ্যে যে আছে সব রকমের ডিজাইন মেলানো আছে। এবার বলবেন এর থেকে কমও পাওয়া যায় এক টাকা, সেটাও আছে, দেখিয়ে দিচ্ছি।
বেশ। হুম
এই দেখুন এক টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম
দেখুন এক টাকা, ঠিক আছে। দেখুন এক টাকা করে কেনা পড়বে, সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে, এক টাকা করে কেনা পড়বে।
বাহ, দারুণ। হ্যাঁ।
এরপরে দেখুন আরো দেখিয়ে দিচ্ছি আপনাকে, ক্লিপের গার্ডের মধ্যে অনেক রকম। এই দেখুন লাটকান দেওয়া ছত্রিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম বাহ, দারুণ,
তারপরে আপনাকে আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন দেড় টাকা করে কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি পাবেন, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ।
আরো আপনাকে দেখাচ্ছি, এই দেখুন জেপির ক্লিপ, এই দেখুন লোকাল নয়, জেপি কোম্পানির ক্লিপ পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই দেখুন ব্যাক ক্লিপ পেয়ে যাবেন দশ টাকা পাঁচ টাকা করে, দেখুন স্টোন দেওয়া, তাও আবার এরকম চাইলে এক এক পাতা করে নিতে পারেন, পুরো বাক্স নিতে হবে এর কোনো মানে নেই, ঠিক আছে।
দারুণ। হুম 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 হুম
তো এরকম যে আছে অনেক ভ্যারাইটি আছে, হ্যাঁ শ্যাম্পু থেকে আরম্ভ করে স্টেফ্রি প্যাড উইশ করে, দেখুন আপনাকে তো এইসব আইটেম দেখাইনি, এসব স্টেফ্রিও পেয়ে যাবেন, এর মধ্যে পাঁচ টাকা ছ টাকা লাভ পাবেন।
হুম আচ্ছা।
হ্যাঁ তারপরে আপনি পারফিউমের মধ্যে এরকম সব পারফিউম পেয়ে যাবেন, হামতুম, বিন্দাস, মেলোডি, রিয়া, ঠিক আছে, এনভি, সব মানে কি বলবো, দেখুন ভিডিও দেখালে তো অনেক বড় হয়ে যাবে, যতটা হচ্ছে শর্টে
হুম আচ্ছা, এগুলোও পাওয়া যাবে। কিন্তু মানে যা বোঝা গেল তোমার কাছে মোটামুটি ব্র্যান্ডেড সমস্ত A to Z item available রয়েছে,
সব, হ্যাঁ সব পেয়ে যাবেন, হ্যাঁ সব পেয়ে যাবেন। আরেকটা কথা বলছি যে আমার কাছে কোনো মানে উল্টোপাল্টা দাম পাবেন না, যেটা দাম বলেছি সেটাই লাগবে আপনার, না কম না বেশি, ঠিক আছে।
একদম যেটা রিজনেবল প্রাইস সেটাই, আর ভিডিওতে যা দাম বলছো সেই দামই পাবে তো পুরো।
আর হ্যাঁ সেটাই লাগবে। আর কি বলে আমার সেই এক পাশে ভিডিও চালান, এক পাশে ভিডিও, এতদিন তো ধরে তো আপনার চ্যানেলে ভিডিও বানাচ্ছি।
একদম একদম,
আর সবথেকে বড় কথা একটা কথা বলি, অনেক কাস্টমার বলে অফার, দেখুন আমার কাছে আমি অফার দিতে পারবো না, কোম্পানি যখন অফার দেবে তখনই আমি অফার দিতে পারবো, ঠিক আছে। যেটা দাম আছে হ্যাঁ সেটাই দাম লাগবে, ঠিক আছে।
তুমি দাম ঠিক দেবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।
একদম একদম। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দাদার এখানে চলে আসুন যদি আপনারা একদম অরিজিনাল ব্র্যান্ডেড কসমেটিক্স এবং হেয়ার অ্যাক্সেসরিজের উপর বিজনেস করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন।
হ্যাঁ চলে আসবে।